আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আমরা আসছিলাম ডিজনি এপকটে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চারপাশটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডিজনি এপকটের একটা রাইড, নাম হচ্ছে স্পেসশিপ আর্থ। আর আমার ছেলেটা খুব চাচ্ছিল ওই রাইডে ওঠার জন্য, মানে সে ওই জায়গা থেকে সরছিল না, সে ওই রাইডে উঠবে, কিন্তু আসলে আমি সায় দেই নাই। তো আর আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। তো ততক্ষণে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।